আরে আরে এটা কি করলা, দাঁড়াও আজকে তোমার খবর আছে। কাহিনীটা হলো আজকে আমি নিজেই পাকনামি করে গোস্ত রান্না করতে গেছিলাম, আর আমি যেহেতু রান্না করতে পারি না, তো দেখেন শেষ পর্যন্ত আমার সাথে কি হলো। তো প্রথমে পানিটা ছেঁকে নিলাম গোস্তগুলো টুকরা করার জন্য, আর বটি যেহেতু আমার কোনো কথাই শোনে না, তাই কাটাকাটি করার জন্য ছুরি নিয়ে নিলাম। আর যখনই হোয়াইটির সামনে গোস্ত কাটা শুরু করি,
ওরে বাবা, মেরে ফেললো রে, বাঁচাও!
তো হোয়াইটি ভয় পাই চলে গেছে। আপনারা ভয় পান না, দেখতে থাকেন এখন পর্যন্ত হাত মাত কাটে নাই, সবগুলো গোস্ত সুন্দরভাবে কেটে ফেলছি। তারপর হালকাভাবে ধুয়ে গোস্তগুলো জালি দিয়ে রেখে দিই। আর এদিক দিয়ে মা সবকিছু কেটে রেডি করে দিছে, কিন্তু আমিও যে পারি দেখাতে হবে তো, তাই অর্ধেক একটা পেঁয়াজ নিয়ে কাটা শুরু করলাম। তো পেঁয়াজ তো সহজেই কেটে ফেললাম, এবার মশলাগুলো ঠিকঠাক দিতে পারলেই হয়। তাই বিসমিল্লাহ বলে গোস্তগুলো একটা হাঁড়িতে নিয়ে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিলাম। তারপর গাছে শুকনো শালবাকরা পাতা পুতা যা পাইছি সব দিয়ে দিলাম। আর এবার গুঁড়া মশলা দিতে হইব। তো আলু ভাজার সময় যা দিছি এবার আরো বেশি করে দিব, যেন ছয় মিলিয়নের জায়গায় দশ মিলিয়ন ভিউ হয়। আর আপনারা এখনই লাইক দিয়ে ফেলুন, কারণ একটু পরে আমার সাথে দুঃখজনক কিছু করতে চলেছে। তো সবগুলো মশলা একদম বেশি বেশি করে দিয়ে দিছি, কিন্তু জিরার গুঁড়ো দেওয়ার সময় দেখি একটুখানি আছে, তো যা ছিল তাই দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পর হাঁড়িতে তাকিয়ে দেখি গোস্তের চাইতে মশলাই বেশি হয়ে গেছে। আর দুঃখের বিষয়টা হলো এমনিতেই মশলা দিছি বেশি করে, তার মধ্যে আবার হাড়ের খোসা গিয়ে আমার হাত ছিলা গেছে, তো বুঝে নেবার কেমন লাগতেছে। তাই তাড়াতাড়ি করে মাখা শেষ করে হাত ধুয়ে চলে আসি। আর তখনই ওই মিয়া আমগো না দিলে রান্না হইব বলেন এবার কেমন লাগে? চোখের সামনে থাকার পরেও আদা রসুন দিতে ভুলে গেছি, এখন এই কাটা হাত নিয়ে আবার সব মাখাইতে হইব। আমার তো মাখাইতে যাই পুরো হাত জ্বলে শেষ হয়ে যাইতেছে। আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু হাত জ্বলবে না, একটা সাবস্ক্রাইবই তো সবাই করে ফেলেন। যাই হোক মাখা কমপ্লিট। এবার কয়েক মিনিট ডেকে রাখার পর চুলা জ্বালাইতে গিয়ে দেখি লাইনে গ্যাস নাই, তাই আমাদের বিপদের বন্ধু সিলিন্ডারই বসিয়ে দিলাম। আর দশ পনেরো মিনিট পর আবার আসি কি অবস্থা দেখার জন্য, আর এসে একটা ছেঁকা খেয়ে ফেলি।
Nice.
তো আর ছেঁকা খেতে চাই না, তাই এবার লুসনি নিয়ে নিলাম। আর ওই দিক দিয়ে মা বলতেছে গোস্তগুলো একটু নাড়া দিয়ে দে। তো প্রথম প্রথম ভালোই নাড়তে পারতেছিলাম, আর একটা গোস্ত পছন্দ হয়ে যায়, তো রান্না হয়ে গেলে এটা আমি খাবো। আর এবার যখন ক্যামেরার দিকে তাকিয়ে নাড়া দিলাম, আজকে আমার কপালে দুঃখ আছে, তাড়াতাড়ি উঠাই ফেলি।
খতম।
কেউ কি দেখে ফেললো নাকি? না, কেউই দেখে নাই, দিয়ে দিই।
बड़ा हरामी हो बेटा।
তো আর নাড়াচাড়ার দরকার নাই, এভাবেই থাক, আমি এবার নামাজ পড়ে আসি। তো নামাজ পড়ে এসে দেখি রান্না প্রায় শেষের দিকে। আর এ সময় এসে রাকিব ভাই বলতেছে দুইটা আস্ত রসুন দেওয়ার জন্য, তো আপু রেডি করে দিল, আমি শুধু ছেড়ে দিলাম। আর জিরার গুঁড়া কম দেওয়ার কারণে কে যেন লাইক দেয় নাই, তো ভাই আমি জিরা দিয়ে দিলাম, আপনি এবার লাইক দিয়ে দেন। আর মা দেখি সবসময় আমাদেরকে দেওয়ার আগে নিজেই চুলা থেকে নিয়ে একটু খেয়ে ফেলে, তো আজকে যেহেতু আমি রান্না করছি তো আমি আগে খাবো। কিন্তু দুফুটাতে আমার কিছুই হলো না, তাই বাটি নিয়ে বসে পড়লাম। আর আমি প্লেটে গোস্ত নিতেছি, আর হোয়াইটি দেখি ডাকাডাকি করতেছে। কি হোয়াইটি ডাকাডাকি করতেছে, ওকে খাবা নাকি?
আরে কবুতরে কি গোস্ত খায় নাকি? সরো এখান থেকে।
আচ্ছা যাও, তোমার আর খাইতে হইবো না, আমারটা আমি খাই বলতেছি কেমন হয়েছে। গোস্তগুলো দেখি ভালোই সিদ্ধ হয়েছে, এবার মুখে দিয়ে দেখা যাক কি অবস্থা। আরে কাহিনী কি, আমার রান্না বাড়া এত মজা হইলো কেমনে? সত্যি ভাই অনেক মজা লাগতেছে। কি রে রাকিব ভাই, তোর কাছে কেমন লাগতেছে? দেখছেন রাকিব ভাইয়ের কাছে নাকি ভালো লাগতেছে, আমি তো প্রথমবারই দেখি সেই রান্না করে ফেললাম। আপনারা কে কে রান্না করতে পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, চাইলে দাওয়াতও দিয়ে যেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।